আজ কত কেজি যাচ্ছে গোশ? সাড়ে সাতশো। দাম কমবে না নাকি?
আর কমবে না ভাই।
আর কমবে না।
হ্যাঁ, হাত দিয়ে খোল। আরে এই শালা এরকম করে কেন?
কি অবস্থা, সব ভালো তো?
জলসা টুকটাক
হ্যাঁ। এ শাক কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
জি,
দাম এখন কম সব সবজির।
হুম, সবজি
সিম কত কেজি যাচ্ছে?
সিম বিশ পনেরো,
বিশ টাকা পনেরো টাকা কেজি। বরবটি
বরবটি পনেরো টাকা আটি,
পনেরো টাকা আটি। আলু কত কেজি যাচ্ছে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা। বেগুন
বিশ টাকা,
বিশ টাকা কেজি। আর মূল্য কেজি কত?
ও দশ টাকা পনেরো টাকা,
দশ টাকা পনেরো টাকা। আর ফুলকপি
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আর পাতাকপি
পাতা বাড়ানি পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস, দশ টাকা পিস। এই ইলিশ মাছ কত করে যাচ্ছে?
এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান, চারটে কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা চারটে কেজি।
ভেজে না জানো সেভাবে চিংড়ি আটশো টাকা কেজি, জেলি বাদে।
আর এই চিংড়ি মাছ কত কেজি যাচ্ছে? আটশো টাকা কেজি, জেলি বাদে। ও, আর এই যে ইয়ে
ওটা চারশো পঞ্চাশ, চারশো বিশ,
চারশো পঞ্চাশ, চারশো পিস। আর তেলাপিয়া মাছ কত কেজি যাচ্ছে?
তাহলে একশো বিশ টাকা ভাইজান।
একশো বিশ টাকা কেজি। মাছের দাম কি আর কমবে?
এই এই আমাদের থাকবে, কমবে না, না এইভাবে থাকবে।
এমনই থাকবে? ও।
ওটাই কারণ না।